সবাইকে আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের টপিক হচ্ছে থোরাক্স কার্ডের হচ্ছে থোরাসিক স্কেলিটন এর হচ্ছে Sternum টপিক দিয়ে শুরু করব। বাট ফার্স্টে হচ্ছে আমাদের যেহেতু Sternum একটা থোরাসিক থোরাসিক স্কেলিটনের মধ্যে পড়ে, সেহেতু আমরা একটু জাস্ট একটু জানবো জাস্ট কী কী আছে। থোরাসিক স্কেলিটন হচ্ছে কনসিস্ট হচ্ছে আমাদের অ্যান্টেরিয়রলি হচ্ছে আমাদের Sternum থাকে, এই যে সামনের দিকে আমাদের স্টারনামটা আছে, এবং ল্যাটারালি মানে আমাদের দুই পাশ দিয়ে দুই পাশ দিয়ে হচ্ছে আমাদের বারোটা রিব, এবং হচ্ছে এগুলোকে আমরা কি বলতেছি, এগুলোকে আমরা বলতেছি হচ্ছে কোস্টাল কার্টিলেজ, ঠিক আছে, কোস্টাল কার্টিলেজ। আর পোস্টেরিয়রলি মানে পিছন দিকে তোমরা দেখো তো বারো জোড়া হচ্ছে আমাদের বারোটা থোরাসিক ভার্টিব্রা আছে, এবং তাদের হচ্ছে মাঝে কি থাকে, ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে। এই হচ্ছে আমাদের থোরাসিক স্কেলিটনের মধ্যে হচ্ছে তিনটা ইয়া আছে, বোনস আছে, Sternum, বারো জোড়া রিবস অ্যান্ড হচ্ছে বারোটা হচ্ছে থোরাসিক ভার্টিব্রা, এবং সেই সাথে কি ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে, ঠিক আছে। এবার আসো, আজকে যেহেতু আমাদের টপিক হচ্ছে Sternum, তাই না, Sternum হচ্ছে আমাদের ফার্স্ট টপিক। তাহলে আমরা তো পিকচারটাও দেখতে পাচ্ছি Sternum, আর কিছুদিন পরেই হচ্ছে হয়তো তোমরা বোনস কিনছো বা কিনে ফেলেছো, যাই হোক তোমরা এটা তো দেখতেই পাবা স্টারনামটা, ঠিক আছে। আসো আমরা স্টারনামের ফার্স্ট টপিকে যদি আসি, তাহলে Sternum থেকে আমরা কি কি পড়বো ফার্স্টে বেসিকটুকু একটু জেনে নিই আমরা, ঠিক আছে। তাহলে স্টারনামের পার্ট হচ্ছে আমাদের তিনটা, একটা হচ্ছে manubrium, আর একটা হচ্ছে body, আর একটা হচ্ছে কি xiphoid process, ঠিক আছে। আমরা যদি একটু চিত্রটা খেয়াল করি, তাহলে এই যে অংশটা দেখতে পাচ্ছি এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো ম্যানু manubrium, এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো body, আর এই অংশটাকে আমরা কি বলবো xiphoid process, ঠিক আছে। তাহলে manubrium, body and xiphoid process. এবার আসো manubrium. ম্যানুব্রিয়ামের হচ্ছে সারফেস কয়টা আছে, বর্ডার কয়টা আছে। সারফেস হচ্ছে দুইটা, বর্ডার হচ্ছে চারটা, অ্যান্টেরিয়র সারফেস, পোস্টেরিয়র সারফেস, আর বর্ডার হচ্ছে সুপিরিয়র বর্ডার, ইনফিরিয়র বর্ডার আর টু ল্যাটারাল বর্ডার, ঠিক আছে। এবং সুপিরিয়র বর্ডারে হচ্ছে দুই ধরনের হচ্ছে নচ থাকে, একটা হচ্ছে কি জুগুলার নচ আর হচ্ছে সুপ্রাস্টার্নাল নচ আর ক্লাভিকুলার নচ, ঠিক আছে। এগুলো আমরা সব ডিটেলস জানবো একটু পরে। আর বেসিকটুকু জাস্ট আগে আমরা বেসিকটুকু জেনে ফেলি। বডি হচ্ছে সারফেস দুইটা, বর্ডার দুইটা, অ্যান্টেরিয়র পোস্টেরিয়র আর টু ল্যাটারাল বর্ডার, আর এন্ড হচ্ছে দুইটা, ঠিক আছে, একটা আপার এন্ড আর একটা হচ্ছে লোয়ার এন্ড। এই যে একটা আপার এন্ড আর একটা হচ্ছে আমাদের কি এই যে লোয়ার এন্ড, ঠিক আছে। আমরা একটু কালার চেঞ্জ করে করে বুঝি তাহলে সুবিধা হবে। এটা হচ্ছে আপার এন্ড, এটা হচ্ছে আমাদের লোয়ার এন্ড বডির। আর xiphoid process হচ্ছে কি, xiphoid process, এই যে xiphoid process দেখতে পাচ্ছি, এই xiphoid process হচ্ছে সারফেস দুইটা, বর্ডার দুইটা এবং এন্ড দুইটা, ঠিক আছে। তাহলে আমরা বেসিকটুকু আগে একটু জেনে গেলাম যে Sternum, স্টারনামের হচ্ছে চিত্রটা দেখে আমরা বুঝতেই পারছি manubrium, body, xiphoid process কী কীভাবে আছে এবং এর সারফেস বর্ডার কয়টা কী করে আছে না আছে সব এভরিথিং জেনে গেলাম, ঠিক আছে।
এবার আসো পরবর্তী টপিকে, যখন আমরা স্টারনামটাকে হচ্ছে ভাইভার ক্ষেত্রে বলো বা তোমাদের আইটেমের ক্ষেত্রে বলো, যেটাই হোক না কেন, Sternum যখন স্যার ধরতে বলবেন, ধরার পরেই তোমাকে বলতে হবে অ্যানাটমিক্যাল পয়েন্ট। এটা তোমার মাস্ট, মানে বোনস ধরার সাথে সাথে তোমাকে অ্যানাটমিক্যাল পয়েন্ট স্যার হচ্ছে জিজ্ঞাসা করবেন সরাসরি যে তুমি অ্যানাটমিক্যাল পয়েন্টটা বলো, ঠিক আছে? তখন এই স্টারনামটা ধরার পরে আমরা অ্যানাটমিক্যাল পয়েন্ট বলবো কি, অ্যানাটমিক্যাল পয়েন্ট ফার্স্ট পয়েন্ট হচ্ছে the quadrilateral manubrium sterni is directed upward. Quadrilateral কেন বলা হলো? কোয়াড্রিল্যাটারাল হচ্ছে চতুর্ভুজ আকৃতি, তাই না? এই যে যদি আমরা যদি স্টারনামটা দেখি তাহলে স্টারনামটা আমরা কেমন দেখতে পাচ্ছি, এই যে চারকোনা মতো শেপের চতুর্ভুজ, সেজন্য বলা হয়েছে এটাকে কোয়াড্রিল্যাটারাল। তাহলে এই manubrium স্টার্নিটা কী হবে? কোয়াড্রিল্যাটারাল হবে অ্যান্ড ডিরেক্টেড আপওয়ার্ড, মানে কি এই যে সবার উপরে আছে এটা, তারপরে তো বডি আছে, আর লাস্ট হচ্ছে xiphoid process আছে, সেজন্য বলেছে। এবার আসো the triangular xiphoid process. Triangular কেন বলা হইলো? এই যে দেখো xiphoid প্রসেসটা হচ্ছে আমাদের ট্রায়াঙ্গুলার শেপের হয়ে থাকে, সেহেতু এটাকে বলা হচ্ছে triangular xiphoid process is directed downward. এটা অবশ্যই নিচের দিকে আছে, সেজন্য এটাকে আমরা ডাউনওয়ার্ড বলেছি। And the middle part is body, এবং এই মাঝখানের যে পার্টটা দেখতে পাচ্ছি এটাকে আমরা কি বললাম, এটাকে আমরা কি বলছি, বডি বলছি। তারপরে আমরা তিন নম্বর টপিকে, তিন নম্বর হচ্ছে পয়েন্ট যদি লিখি, anterior surface of the body is flat. Anterior surface কী হবে বডিটা? ফ্ল্যাট। এই যে সেকেন্ড যে চিত্রটা আছে আমাদের, এটা যদি দেখো একটু ফ্ল্যাট অ্যান্টেরিয়র সারফেসটা দেখো একটু বাঁকা ফ্ল্যাট হয়ে আছে, তাই না? এটাকে বলা হচ্ছে যে anterior surface is a flat and is marked by three ill defined transverse ridge. Three ill defined transverse ridge থাকে অ্যান্টেরিয়র সারফেসে। তার জন্য এই ফিগারটা একটু খেয়াল করি, এটাকে আমরা বলছি ট্রান্সভার্স রিজ। দেখো যে এখানে যে আমাদের যে আর্টিকুলার ফ্যাসেটগুলো আছে, ফ্যাসেটগুলো আছে, তাই না? এই ফ্যাসেটগুলোর মাঝে একটা ফ্যাসেট থেকে আরেকটা ফ্যাসেটের মাঝখানে যে এইটুকু অংশ, এটাকে আমরা বলবো কি ট্রান্সভার্স রিজ। এরকমভাবে অ্যান্টেরিয়র সারফেসে কয়টা রিজ থাকে? তিনটা রিজ থাকে, ট্রান্সভার্স রিজ থাকে, ঠিক আছে? আর the anterior surface of the manubrium is concave from side to side. যদি আমরা একটু খেয়াল করি, এটাকে একটু রিমুভ করার চেষ্টা করি, রিমুভ করি। এবার যদি তোমরা একটু খেয়াল করো তাহলে দেখতে পাবা এই যে manubrium অংশটুকু যদি তুমি দেখো, এটা সাইড টু সাইড হচ্ছে কি হচ্ছে আমাদের কনভেক্স হচ্ছে, এটা সাইড টু সাইড কনভেক্স এবং কনকেভ ফ্রম হচ্ছে অ্যাবভ ডাউনওয়ার্ডস, ঠিক আছে? তাহলে manubrium is convex from side to side and concave from above downwards. এই চারটা পয়েন্ট অ্যানাটমিক্যাল পয়েন্ট তোমার স্টারনামটাকে ধরার পরপরই তোমাকে বলতে হবে, ঠিক আছে? তার পরবর্তীতে আসি আমরা তার পরবর্তীতে তোমাকে কোশ্চেন করতে পারে যে অ্যানাটমিক্যাল পয়েন্ট তো বললা, তারপর দ্বিতীয় কোশ্চেন করতে পারে এই বোনসটা কোন ধরনের বোনস, কোন টাইপের বোনস। তাহলে মরফোলজিক্যালি এটা হচ্ছে আমাদের একটা ফ্ল্যাট বোনস এবং হিস্টোলজিক্যালি এটা হচ্ছে আমাদের একটা লং বোন হবে, ঠিক আছে। And what is the structure of the flat bone? তাহলে ফ্ল্যাট বোন তখন বলবে যে ফ্ল্যাট বোন যেহেতু বলেছো মরফোলজিক্যালি, তাহলে ফ্ল্যাট বোনের স্ট্রাকচারটা কী? তাহলে তখন তোমাকে বলতে হবে যে outer and inner compact and middle spongy. মানে হচ্ছে ধরো এ একটা আঁকাইলাম আর এ একটা দিলাম, দেওয়ার পরে কি হইলো, একটু চেঞ্জ করি, এটাতে ভালো হবে না, এটাতে এরকমভাবে হচ্ছে তোমার হচ্ছে ভিতরে অংশ আছে, তাই না? তাহলে এটাকেই বোঝানো হচ্ছে যে এই যে বাইরের দিকে অংশটা তোমার এটাকে বলা আউটার অ্যান্ড হচ্ছে ভিতরের দিকে অংশ এটাকে ইনার। তাহলে এই দুটো হচ্ছে কম্প্যাক্ট হবে, নিশ্ছিদ্র অবস্থায় থাকবে, আর মিডিলটা হচ্ছে স্পঞ্জি অবস্থায়, মানে মিডিল অংশটুকু আমাদের স্পঞ্জি অবস্থায় থাকে, ঠিক আছে? ওকে, এই স্পঞ্জি বোন হচ্ছে যেখানে থাকে, এই স্পঞ্জি বোনের ভিতরে এখানে আমাদের কি থাকে, এখানে হচ্ছে আমাদের red bone marrow, red bone marrow, red bone marrow থাকে, ঠিক আছে? তাহলে সেকেন্ড কোশ্চেন বলবে, third question sorry, spongy bone contains what type of bone marrow? Red bone marrow. And আমরা জানি বোন ম্যারো কয় প্রকার হয়ে থাকে? বোন ম্যারো দুই প্রকার হয়ে থাকে, একটা রেড বোন ম্যারো আর একটা হচ্ছে আমাদের ইয়েলো বোন ম্যারো, ঠিক আছে? তার পরবর্তীতে আসি, তার পরবর্তীতে তোমাকে কোশ্চেন করতে পারে হচ্ছে এই যে ফ্ল্যাট বোন যে তুমি বললা, এটা এই ফ্ল্যাট বোন কন্টেইনস হচ্ছে what type of bone marrow? Red bone marrow, ঠিক আছে? ওকে, তাহলে what are the component part of sternum? তাহলে আমরা তো আগেই বলছি যে এর পার্ট কি কি আছে, তাই না? তাহলে সুন্দর করে আমরা বলি, ফার্স্টে হচ্ছে আমাদের কি manubrium. ফার্স্টে কি আছে আমাদের manubrium, এর অপর নাম কি manubrium স্টার্নিও বলতে পারি বা প্রো স্টার্নামও বলতে পারি। দ্বিতীয় অংশটা হচ্ছে body, এটা কি মেসোস্টার্নামও বলতে পারি। তিন নম্বর পয়েন্ট হচ্ছে xiphoid process বা জিফি স্টার্নাম বা মেটাস্টার্নামও আমরা বলতে পারি। তাহলে এটা হচ্ছে manubrium, এটা body, আর এখানে যে একটা জাস্ট অংশ থাকবে জিফয়েডের মতো, এটাকে xiphoid process বলা হচ্ছে। তাহলে ক্লিয়ার হইলাম এটা আমাদের। ওকে, তার পরবর্তী কোশ্চেনে যদি আমরা আসি, তার পরবর্তী কোশ্চেনে কি বললে, what are the joint between this three parts of the bone? যেহেতু আমাদের এই যে তিনটা পার্ট আছে, এই তিনটা পার্টের মধ্যে আমাদের কি কি ধরনের জয়েন্ট আছে, তাই না? ঠিক আছে, দেখো তো এই যে manubrium অংশটা আর বডির সাথে এখানে জয়েন্ট করেছে, এখানে জয়েন্ট ফর্ম করেছে, আর এই বডি অংশ xiphoid প্রসেসের সাথে এখানে জয়েন্ট ফর্ম করেছে, তাই না? তাহলে আমাদের দুই ধরনের জয়েন্ট আছে।
একটা কি ম্যানিব্রিও স্টার্নাল জয়েন্ট, তাহলে এই জয়েন্টটার নাম কি বললাম? ম্যানিব্রিও স্টার্নাল জয়েন্ট। আর এখানে যে জয়েন্ট ফর্ম করেছে এটাকে আমরা বলছি কি জিফি স্টার্নাল জয়েন্ট, ঠিক আছে? তাহলে ম্যানিব্রিও স্টার্নাল জয়েন্ট মানে কি manubrium আর স্টার্নামের মধ্যে, সেজন্য বলছে ম্যানিব্রিও স্টার্নাল জয়েন্ট। আর জিফি স্টার্নাল কেন বলছে? xiphoid process এবং স্টার্নাল বডির মধ্যে আছে, সেই জন্য জিফি স্টার্নাল জয়েন্ট বলছে। তুমি যখন এই জয়েন্টের নামগুলো বলবে, সাথে সাথে তোমাকে বলবে ম্যাম বা স্যার যাই হোক না কেন, বলবে যে এটা কোন টাইপের জয়েন্ট এটা, ঠিক আছে? তাহলে এই দুইটা জয়েন্টের টাইপ কী কী হইতে পারে? তাহলে একটা হচ্ছে সেকেন্ডারি কার্টিলেজিনিয়াস, তারপরটা প্রাইমারি কার্টিলেজিনিয়াস, ঠিক আছে? তাহলে এই যে ম্যানুব্রিও স্টার্নাল যে জয়েন্টটা বললাম, এটা হচ্ছে কি আমাদের সেকেন্ডারি কার্টিলেজিনিয়াস জয়েন্ট। আর যে জিফি স্টার্নাল জয়েন্ট বললাম সেটা আমরা কি বলবো? Primary cartilaginous joint. এবার আসি, আমাদের একটা রুলস আছে, ঠিক আছে? দেখো এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, বাট ব্যতিক্রম আছে এবার। তাহলে all the midline joint are secondary cartilaginous joint, মানে কি আমাদের মিডলাইন বরাবর যে জয়েন্টগুলো থাকে, এটা হচ্ছে মিডলাইন। এই ওয়ার্ডটা হচ্ছে ধরো হচ্ছে আমাদের ইউটিউবে একটা লেকচার আছে, ফার্স্ট লেকচার টার্মিনোলজি, ওখানেও বলা হয়েছে মিডলাইন বরাবর, ঠিক আছে? তাহলে মিডলাইন বরাবর যে যদি একটা লাইন টানা হয়, সেখানে সমস্ত যতগুলো জয়েন্ট পড়ুক না কেন সবগুলো হচ্ছে সেকেন্ডারি কার্টিলেজিনিয়াস জয়েন্ট হবে, ঠিক আছে? বাট এক্সেপ্ট হচ্ছে শুধুমাত্র জিফি স্টার্নাল জয়েন্ট, ঠিক আছে? সেজন্য ম্যানিব্রিও স্টার্নাল জয়েন্টটাকে আমরা সেকেন্ডারি কার্টিলেজিনিয়াস বলছি, অ্যান্ড জিফি স্টার্নালকে আমরা কি বললাম? প্রাইমারি বললাম। ওকে, তার পরবর্তীতে যদি আসি, দেখো what are the feature of the manubrium sterni, ঠিক আছে? আমরা manubrium স্টার্নির কী কী ফিচার দেখতে পাই, তোমাকে কোশ্চেন তো এটা ধরবেই। আর আজকের টপিক হচ্ছে শুধুমাত্র আমাদের manubrium নিয়ে, নেক্সট দিন বডি বা জিফি xiphoid process সব একসাথে করে নিব, ঠিক আছে? ওকে, তাহলে manubrium যদি স্টার্নিটার ফিচার দেখি, তাহলে দুইটা সারফেস আমরা আগে দেখে বলে আসছি, অ্যান্টেরিয়ার সারফেস, পোস্টেরিয়ার সারফেস, মানে কি সামনের দিকের একটা অংশ থাকবে, পিছনের দিকে একটা অংশ থাকবে, শেষ। বর্ডার আছে কয়টা ভাইয়া? বর্ডার আছে দেখো, এই উপরের দিকের যে বর্ডারটা আছে এটাকে আমরা বলবো সুপিরিয়র বর্ডার, নিচের দিকে যে বর্ডারটা দেখতে পাচ্ছ এটাকে আমরা বলবো ইনফিরিয়র বর্ডার, এবং এই সাইড থেকে যে বর্ডারটা হবে সেটাকে আমরা কি বলবো? Lateral border, two lateral border, ঠিক আছে? এটা তোমাকে ফিচারের মধ্যে বলতে হবে। তারপরে যখন তুমি এটুকু বললা, তারপরে কি কোশ্চেন ধরতে পারে যে superior border in the midline present a notch, ঠিক আছে? তাহলে সুপিরিয়র বর্ডারে আমাদের নচ থাকে, কি notch? Suprasternal notch, jugular notch বা ইন্টারক্লাভিকুলার নচ। কারণ কি? এই যে নচটা বলা হলো, এটার কারণটা আমি একটু বোঝাই তোমাদের, একটু দেখো। দেখো এই যে ইন্ট্রাক্লাভিকুলার, তাই না?
তাহলে ইন্ট্রাক্লাভিকুলার কেন বলা হচ্ছে? এখানে হচ্ছে আমাদের ক্লাভিকল অ্যাড হয়, আর এখানে হচ্ছে আমাদের এই হচ্ছে জুগুলার নচ। তাহলে আমাদের এই যে দুইটা ক্লাভিকল এখানে অ্যাড হচ্ছে, তাহলে দুইটা ক্লাভিকলের মাঝে, সেজন্য বলা হয়েছে কি ইন্টার ক্লাভিকুলার নচ, ঠিক আছে? আর সুপ্রাস্টার্নাল নচ বা জুগুলার নচ, এটা আমরা হাত দিলে দেখতে পাই, গলার এখানে হাত দিলে আমরা এটা ফিল করতে পারি, ঠিক আছে? এবং ল্যাটারালি হচ্ছে সিচুয়েটেড টু ক্লাভিকুলার নচ, এই যে যেটা বললাম। এবং আমাদের ল্যাটারালি কি আছে, এই যে তোমার হচ্ছে নচ আছে, এটাকে আমরা কি বলবো? ক্লাভিকুলার নচ বলবো। আর্টিকুলেট করে হচ্ছে স্টার্নাল এন্ডের সাথে, ঠিক আছে? এদের মধ্যে তাহলে এখানে তো আমাদের হচ্ছে কি ক্লাভিকল এসে লাগছে, তাই না? তাহলে এখানে যেহেতু ক্লাভিকল এসে লাগছে, তাহলে এখানে একটা জয়েন্ট ফর্ম করছে, তাই না? এখানেও আমাদের কি হচ্ছে, একটা জয়েন্ট ফর্ম হচ্ছে। তাহলে এই জয়েন্টটাকে আমরা কি নাম দিয়েছি? এই জয়েন্টটাকে আমরা নাম দিয়েছি হচ্ছে স্টার্নোক্লাভিকুলার জয়েন্ট। এই জয়েন্টটার নাম কি দিয়েছি আমরা? Sternoclavicular joint, sternoclavicular joint, ঠিক আছে? এই জয়েন্টের টাইপ কি হবে? Saddle type of synovial joint বা স্যাডেল ভেরিটি অফ হচ্ছে সাইনোভিয়াল জয়েন্ট, ঠিক আছে? তাহলে স্টার্নোক্লাভিকুলার জয়েন্টের এটুকু আমরা বললাম। তারপরে যদি আসি, দেখো, in the upper part of the two lateral border there is further two facet. এবং তাহলে আমরা এখানে একটা সুপ্রাস্টার্নাল নচ পেয়েছিলাম, এখানে আমরা কি পেয়েছিলাম? সুপ্রাস্টার্নাল নচ পেয়েছিলাম। এখানে আমাদের ক্লাভিকল এসে লাগছিল, এই যে ক্লাভিকল, ক্লাভিকল লাগার জায়গা, তাই না? এবার আসো, এখানে আরও একটা আমাদের হচ্ছে ফ্যাসেট দেখতে পাই, এই যে একটা ফ্যাসেট, এই একটা ফ্যাসেট। তাহলে এই ফ্যাসেটটা কি হয়? এই ফ্যাসেটটা আমাদের ফার্স্ট কোস্টাল হচ্ছে যে কার্টিলেজ আছে সেটা আর্টিকুলেট হয় এখানে, ঠিক আছে? তাহলে এখানেও অবশ্যই আমাদের একটা জয়েন্ট ফর্ম করবে। তাহলে এই জয়েন্টের নাম হবে কি? First chondro sternal joint, first chondro sternal joint. Chondro হচ্ছে কোস্টাল কার্টিলেজ আর স্টার্নাল স্টার্নাম, সেহেতু কন্ড্রো স্টার্নাল জয়েন্ট, ঠিক আছে? Second chondro sternal joint, third chondro sternal joint, fourth chondro sternal joint, এরকম করে আমাদের কন্ড্রোস্টার্নাল জয়েন্টগুলো আছে, ঠিক আছে? এবার দেখো একটা কোশ্চেন, খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, যে chondrosternal joint all are plane type of synovial joint except first chondrosternal joint. মানে এই ফার্স্ট কন্ড্রোস্টার্নাল জয়েন্ট বাদ দিয়ে সমস্ত যত কন্ড্রোস্টার্নাল জয়েন্ট আছে সবাই হচ্ছে কি plane type of synovial joint, but এই এক নাম্বার যেটা আছে এটাকে বলা হয় প্রাইমারি কার্টিলেজিনিয়াস জয়েন্ট। কি বলা হবে? ফার্স্টটাকে বলা হবে প্রাইমারি কার্টিলেজিনিয়াস, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলোকে আমরা কি বলবো? Plane type of saddle joint, তাই তো? Plane type of sorry synovial joint, plane type of synovial joint. Okay, এবার আসো থোরাক্সের অনেক গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন হচ্ছে sternal angle. এটা এক্সপ্লেইন করতে বলে, শর্ট নোটে আসে এবং তোমাদের রিটেনের জন্য খুব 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 ইম্পর্টেন্ট, ভাইবার জন্য সুপার ইম্পর্টেন্ট। sternal angle এবং অ্যাঙ্গেল অফ লুইস, এর অপর নামটা আগে আমরা একটু জেনে ফেলবো যে sternal angle এবং অ্যাঙ্গেল অফ লুইস। দেখো আমরা হচ্ছে কি বলছি আগে কোশ্চেনটার ডেফিনেশন চাইছে, বাট আমরা একটু দেখি ডেফিনেশনটা পড়ে দেখি যে the manubrium and the body lies in a different plane. মানে কি manubrium এবং বডিটা ডিফারেন্ট প্লেনে হচ্ছে থাকে। That's why there is an angle between the manubrium and body of the sternum which is known as sternal angle এবং অ্যাঙ্গেল অফ লুইস। একটু বিষয়টা বোঝার চেষ্টা করি। দেখো এই যে হচ্ছে তোমাদের ম্যানুব্রিয়ামটা আছে আর আমাদের বডিটা আছে স্টারনামে, এটাকে যদি আমরা এইভাবে সোজা দাগটা নিই, বডিটা এইভাবে আছে, বাট ম্যানু ম্যানুব্রিয়ামটা কিন্তু এইভাবে আছে, তাই না? তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হইল সেটাই হচ্ছে আমাদের কি sternal angle. বোঝা গেল? আর একটু ক্লিয়ার করি, চিত্রটা একটু একটু ক্লিয়ার করি। ওকে, এই এই যে, ঠিক আছে, এখানে যে আমাদের কোণ উৎপন্ন হচ্ছে এটাকে আমরা কি বলবো? sternal angle বা অ্যাঙ্গেল অফ লুইস। দেখো এখানে সুন্দর করে হচ্ছে মানুষের দেহে একটা বোঝানো হয়েছে যে এইভাবে একটা টানা হয়েছে যেটা আমাদের বডি, আর এইভাবে একটা লাইন টানা হয়েছে যেটা হচ্ছে স্টারনামের এই ম্যানুব্রিয়ামের সাথে হচ্ছে ধরে, ঠিক আছে। এবং এখানে যে কোণ উৎপন্ন হয়েছে এটাকে আমরা কি বলবো? অ্যাঙ্গেল অফ লুইস বা sternal angle. এটুকুই, ঠিক আছে। তাহলে ডেফিনেশন তো বুঝলামই যে manubrium and the body lies in the different line a different plane, that's why there is an angle between the manubrium and body of the sternum which is known as sternal angle by angle of Louis. Okay, এবার আসো ইম্পর্টেন্স অফ sternal angle. এই অ্যাঙ্গেলের গুরুত্ব আছে, অবশ্যই গুরুত্ব আছে। কেন এই স্টার্নাল অ্যাঙ্গেলটা অ্যাঙ্গেলটা হচ্ছে আমাদের এত গুরুত্ব, তাই না? ঠিক আছে। এক নম্বর পয়েন্ট কি বলছে? Use to count the rib বা ইন্টারকোস্টাল স্পেস। আমরা এই স্টার্নাল অ্যাঙ্গেলকে ব্যবহার করে আমরা রিব কাউন্ট করতে পারি, ঠিক আছে। কারণ এখানে যদি একটু ফিগারটা দেখাই, দেখো এখানে আমি একটু চলে আসছি কারণ তোমাদেরকে ফিগারটা বোঝাইতে হবে, তার জন্য একটু ক্লিয়ার করি এটা। এখানে দেখো যে এটাকে আমরা যদি sternal angle এটাই বলা হচ্ছে, তাই না? তাহলে sternal angle যখন এখানে হয় তাহলে ফার্স্ট রিব এখানে হচ্ছে, সেকেন্ড রিব এখানে হচ্ছে, তাহলে সেকেন্ড রিব কিন্তু এই স্টার্নাল অ্যাঙ্গেলে হচ্ছে যুক্ত থাকে। তাহলে সেকেন্ড রিব থাকবে কোথায়? এই স্টার্নাল অ্যাঙ্গেলে। সেজন্য আমরা স্টার্নাল অ্যাঙ্গেলটাকে যদি কাউন্ট করতে পারি তাহলে সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ এই রিবগুলো কাউন্ট করতে পারবো। এবং এই একটা একটা রিবের মাঝে ধরো এই একটা রিব, একটা রিব, এই রিবের মাঝে যে অংশটা আছে সেটাকে আমরা বলবো কি, এই যে অংশটুকু, এই অংশটাকে বলা হয় কি আমাদের স্পেস, ইন্টারকোস্টাল স্পেস, ঠিক আছে। এই ইন্টারকোস্টাল স্পেস।
এটাকেও আমরা কাউন্ট করতে পারি। তারপর কি বলেছে? Formation of cardiac plexus. এখানে ফরমেশন হচ্ছে কি আমাদের কার্ডিয়াক প্লেক্সাস, পিকচারে দেখাই দেখানো সম্ভব হচ্ছে না এখানে। Upper limit of base of the heart, এটাকে দেখো আমাদের sternal angle ধরা হয়েছে, তাই না? এটা হচ্ছে হার্ট, হার্টের বেস এখানে থাকে, তাহলে এই sternal অ্যাঙ্গেলের সাথে হচ্ছে আমাদের আপার লিমিট অফ, এই যে এই বেস যদি এখানে থাকে তাহলে upper limit of base of heart and trachea divided into the two branches. এবং এখানে কি হচ্ছে আমাদের যে এই যে ট্রাকিয়াটা আসছে, এই ট্রাকিয়াটা ঠিক এখানে আসার পরে এরকমভাবে দুইটা ভাগে ভাগ হয়ে যায়, ঠিক আছে, ট্রাকিয়া ভাগ হয়। And end of descending aorta, arch of aorta and start of descending thoracic aorta. মানে এটা কি, জাস্ট এখানে হচ্ছে আমাদের কি হচ্ছে দেখি, এখানে এন্ড অফ অ্যাসেন্ডিং অ্যাওর্টা মানে কি, এই যে অ্যাওর্টাটা উপরে উঠছে, এই অ্যাওর্টা এন্ড হয়ে যাচ্ছে, অ্যাওর্টা তো হচ্ছে এমন না, সরি অ্যাওর্টাটা হচ্ছে এমন করতে হবে, তাহলে অ্যাওর্টাটা হচ্ছে কি আমাদের এই হচ্ছে অ্যাসেন্ডিং অ্যাওর্টা, এখানে এবার আর্চ হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে এখানে ডিসেন্ডিং হচ্ছে, তাহলে এই sternal অ্যাঙ্গেলের এখানেই হচ্ছে এত কিছু হয়ে যায়, ঠিক আছে। আর পালমোনারি ট্রাঙ্ক হচ্ছে ডিভাইডেড হয় বা বাইফার্কেট হয়ে থাকে into the left and right branches, ঠিক আছে। পালমোনারি ট্রাঙ্কও হচ্ছে এখানে দুই ভাগে ভাগ হয়েছে। তাহলে এই কয়েকটা ছয়টা ইম্পর্টেন্স তোমরা দিতে পারো। যদি শর্ট নোট আসে তাহলে ফার্স্ট ডেফিনেশন দিয়ে দিবে, ডেফিনেশন দেওয়ার পরে এই ডেফিনেশনটা দিলে, ডেফিনেশন দেওয়ার পরে ইম্পর্টেন্সটা দিলেই হচ্ছে আমাদের শর্ট নোট ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে, ওকে ওকে। তারপরে আসি আমাদের relation of posterior surface of the manubrium. আমাদের যেটা এই যে manubrium manubrium পড়লাম, ঠিক আছে, এই ম্যানুব্রিয়ামের হচ্ছে আমাদের রিলেশন কি থাকে, পোস্টেরিয়র অ্যান্টেরিয়রে কোনো মানে রিলেশন নাই, অ্যান্টেরিয়র সামনে তো হচ্ছে স্কিন আছে, টিস্যু টিস্যু আছে, এগুলো ফাটকে আটকে গেল, বাট আমাদের পোস্টেরিয়রলি হচ্ছে রিলেশন থাকে, ঠিক আছে। Lower part is related with the arch of aorta, তাহলে লোয়ার পার্টে হচ্ছে আমাদের কি থাকবে, আর্চ অফ অ্যাওর্টা থাকে, ঠিক আছে। এবং আপার পার্ট, আপার পার্টে কি থাকে, branches of the arch of aorta, এই আর্চ অফ অ্যাওর্টার ব্রাঞ্চ থাকে। যেমন এই চিত্রটা একটু একটু খেয়াল করি আমরা, তাহলে এখানে ধরো এই আর্চ অফ অ্যাওর্টা আছে, এই আর্চ অফ অ্যাওর্টা, ঠিক আছে, এই আর্চ অফ অ্যাওর্টা, এখানে তিনটা ব্রাঞ্চ দেখানো হয়েছে, একটা দুইটা, এই তিনটা ব্রাঞ্চ দেখানো হয়েছে। লোয়ার পার্টে আমাদের হচ্ছে আর্চ অফ অ্যাওর্টা, আপার পার্টে তিনটা ব্রাঞ্চ। কি কি ব্রাঞ্চ আছে আমরা কি কি মনে রাখি, বিসিএস দ্বারা মনে রাখি আমরা ব্রাঞ্চগুলোর নাম B C S, brachiocephalic trunk, left common carotid artery and হচ্ছে লেফট সাবক্লাভিয়ান আর্টারি, ঠিক আছে। আমরা বিসিএস দিয়ে পরপর দিয়ে মনে রাখবো তিনটা ব্রাঞ্চের নাম।
এই ব্রাঞ্চকে হচ্ছে ওভারল্যাপ করতেছে আবার কি একটা ভেইন, ব্রাকিওসেফালিক ভেইন, যেটা হচ্ছে আমাদের এই কালার দিয়ে দেখানো হয়েছে। দেখো এই যে হচ্ছে ব্রাকিওসেফালিক ভেইনটা এই ওভারল্যাপ করলো এই তিনটাকে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের রিলেশন, যে লোয়ার পার্টে হচ্ছে কি থাকে আর্চ অফ অ্যাওর্টা, আপার পার্টে থাকবে এই তিনটা ডিভিশন ব্রাঞ্চেস, এবং এই প্রত্যেকটা ব্রাঞ্চকে হচ্ছে ওভারল্যাপ করছে কি একটা ভেইন, তার নাম কি ব্রাকিওসেফালিক ভেইন, ঠিক আছে। ক্লিয়ার হইলাম? ওকে, আসি। তারপরে চলে আসো আমাদের attachment of anterior surface of manubrium. ম্যানুব্রিয়ামের আমাদের যে অ্যাটাচমেন্ট কী কী থাকে, মানে মাসেল অ্যাটাচমেন্ট এক কথায়, ঠিক আছে, মানে কোন কোন মাসেল হচ্ছে আমাদের এই ম্যানুব্রিয়ামের সাথে হচ্ছে অ্যাটাচড হইতে পারে, ঠিক আছে। তাহলে দেখো যে অ্যান্টেরিয়র সারফেস মানে কি সামনের দিকে যে সারফেসটা আছে সেখানে কোন কোন মাসেল অ্যাটাচড হয় ফার্স্টে। তাহলে আমরা কি ফিগারটা একটু দেখি। এই ফিগারটা হচ্ছে আমাদের কি অ্যান্টেরিয়র ভিউ, ঠিক আছে। তাহলে আমাদের এই অংশটুকু তো শুধুমাত্র manubrium, তাই না? তাহলে ম্যানুব্রিয়ামে ফার্স্টে হচ্ছে কি sternal head of sternocleidomastoid muscle. তাহলে ফার্স্টে কি মাসেল থাকতেছে? স্টার্নোক্লিডোম্যাস্টয়েড মাসেল, ঠিক আছে। দুই পাশে দুইটা থাকবে, স্টার্নোক্লিডোম্যাস্টয়েড মাসেলের স্টার্নাল হেডটা, এর আবার হচ্ছে হেড আছে আলাদা, ঠিক আছে, দুইটা হেড আছে, বাট একটা হেড স্টার্নাল হেড যেটা হচ্ছে স্টার্নোক্লিডোম্যাস্টয়েড মাসেলের আছে, সেটা হচ্ছে সামনে লাগতেছে আপারে। অ্যান্ড পেক্টোরালিস মেজর, যেটা অনেক বড় একটা মাসেল, এই যে পেক্টোরালিস মেজর পুরো বডি এবং হচ্ছে manubrium জুড়ে লেগে থাকে, ঠিক আছে। যেহেতু হচ্ছে manubrium অংশটুকু আজকে আমরা পড়বো, তাহলে ম্যানুব্রিয়ামেও তো আমাদের হচ্ছে পেক্টোরালিস মেজর আছে, সেহেতু আমরা ম্যানুব্রিয়ামের এই পার্টটুকু আমরা দিতে পারি যে অ্যান্টেরিয়র সারফেসে pectoralis major plus sternal head of sternocleidomastoid আছে। ওকে, দেন আসো posterior surface of manubrium. Posterior surface of ম্যানুব্রিয়ামে কি আছে দেখো, দুইটা মাসেল আছে, এটা হচ্ছে পোস্টেরিয়র সারফেস, এ একটা মাসেল আর এ একটা মাসেল। তো এই মাসেলটার নাম হচ্ছে স্টার্নোহাইওয়েড আর স্টার্নোথাইরয়েড, স্টার্নোহাইওয়েড আর স্টার্নোথাইরয়েড মাসেল, ঠিক আছে। এই যে তাহলে আপার পার্টে কি থাকে স্টার্নোহাইওয়েড, আর লোয়ার পার্টে কি থাকবে স্টার্নোথাইরয়েড, ঠিক আছে। আজকে হচ্ছে এই পর্যন্তই। তোমাদের হচ্ছে manubrium থেকে এতটুকু পড়লে এনাফ, অ্যান্ড then হচ্ছে আমরা body and xiphoid process, ossification, clinical সব হচ্ছে পড়াবো, বাট ফার্স্ট টপিক হচ্ছে থোরাক্সের ম্যানুব্রিয়ামটুকু এতটুকুই। অ্যান্ড thanks সবাইকে যে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। অ্যান্ড নেক্সট লেকচার বা নেক্সট ভিডিওটা আসবে, সবাই সাথে থাকুন অ্যান্ড আমার জন্য দোয়া করিয়েন।